সকালবেলা ঘুম থেকে উঠে ডালগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালগুলো খুব সুন্দরভাবে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে পাটায় বেটে নেব। পাটায় বাটা কিন্তু অনেক বেশি মজা লাগে খাবারগুলো। পাটায় বেটে বড়া যদি ভাজি করি তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। বাটতে যদিও আমার একটু কষ্ট হইতাছে বা পরিশ্রম হয়, তারপরেও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
তো দেখ
দেখেন আমার অর্ধেকটা পরিমাণ বাটা হয়ে গিয়েছে, আরও নিয়ে নিয়েছি বাটার জন্য।
তো দেখ
দেখেন বাটা হয়ে গেলে আমি সব উঠিয়ে নিয়ে নিয়েছি একটা বাটি।
তার
পরে এখানে এখানে নিয়েছি কাঁচা পাকা মরিচ, তারপরে পেঁয়াজ কুচি, সবগুলো দিয়ে এবার খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তারপরে এখানে নিয়েছি হলুদ, লবণ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, তারপরে গরম মশলার গুঁড়ো সব দিয়ে এবার ভালোভাবে মেখে নেব।
সব।
সবগুলো খুব সুন্দরভাবে মিহি হয়ে মাখিয়ে যায়। ভালোভাবে যদি মাখানো না হয় তাহলে কিন্তু বড়ার ভিতরে ওরকমভাবে মশলাগুলো ঢোকে না বা খেতে অতটা সুস্বাদুও হয় না। তাই আমি খুব সুন্দরভাবে একসঙ্গে ভালোভাবে মিক্সার করে নিয়ে নিলাম। তো অনেকে হয়তো বলবেন ফেসবুকে ভিডিও আপলোড করেছি, আমার এটাই আজকে এই ফেসবুকের জন্য ফার্স্ট ভিডিও। ভাবলাম সকালে যে টুকিটাকি খাবার দাবার থাকে এগুলো আজকে ভিডিও করে একটা ফার্স্ট ভিডিও শুরু করি। তো দেখেন আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছিলাম, তারপর একটু তেল দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি হাতের সাহায্যে গোল গোল করে শেপ করে দিয়ে দেব বড়াগুলো। সবগুলোই একই সাইজের করে দিয়ে দেব, যেহেতু সকাল সকালেই ভাজছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য অন্যরকম একটা। দেখেন কথা বলতে বলতে বড়াগুলো হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো বড়াই আমি উল্টিয়ে দিয়ে দেব। আর উল্টে পাল্টে বড়াটা ভাজি করলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় এবং ভিতরের দিকটা নরম থাকে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। সবসময় তোমরা বড়া ভেজে থাকি সিম্পলভাবেই বাসায় খাওয়ার জন্য, তো তারপরেও আমি আজকে একটু ভিডিও করব এই জন্য একটু অন্যরকম ভাবে ভাজতেছি বলা যায়। তো এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়ে নিচ্ছি। আরও এক ব্যাচ ভেজে নেব, যেহেতু অনেকগুলো ছিল এই জন্য দুইবার দিতে হয়েছিল। তারপরে বড়া ভেজে নামিয়ে নিয়ে এই একই প্যানে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তারপরে ফোড়নের জন্য জিরে আর হচ্ছে কালো জিরে দিয়ে তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তারপরে এখানে এটা কি দেখে নিশ্চয় অনেকেই বুঝতে পারবেন না কি এগুলো হচ্ছে মাছের ডিম। আমি ডিমটাকে পুরোপুরিভাবে ধুয়ে নিয়েছি এরকমভাবে খুব সুন্দর করে। তো দেখেন ডিমটা একটু তেলে ভেজে নেব, পেঁয়াজগুলো এক সাইডে ভালোভাবে ভেজে নিলে ডিমটা ফুটে এবং খেতেও বেশি মজা হয়। লবণ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপরে সব মশলাগুলো দিয়ে দেব, হলুদ, মরিচ, আদা রসুনের পেস্ট, তারপরে হচ্ছে জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়োই দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব। আর কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে নেড়ে চেড়ে আবার একটু মশলা দিয়ে দিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে মাছের ডিমের। তো নেড়ে চেড়ে দেখুন একদম শুকিয়ে নিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এবার ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেখুন অনেক বড় উঠে এসেছে প্রায়। এবার একটু দেখে দিলাম নেড়ে চেড়ে ঠিকঠাক আছে কিনা লবণ সব মশলাগুলো। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে একটু কষিয়ে তো দেখেন তারপরে ঢাকনাটা উঠিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম।
যাতে ফ্লেভারটা ভালো আসে এবং খেতে ভালো লাগে। আমার কাছে কিন্তু মাছের ডিম ভুনাটা অনেক বেশি মজা লাগে, আমার বড় অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি মাছের ডিম বাসায় নিয়ে আসলে বেশি দিন রাখি না। তো দেখেন এই যে বড়া ভাজি এবং মাছের ডিম রান্নাটা সব কিছুই হয়ে গেছে। তো এবার আমি খাবারের জন্য অলরেডি নিয়ে নিয়েছি। কখন খাবো আমার তো মনে হচ্ছিল যে তরি হইতেছে না, আমি আপনাদের ভাইয়ের আগে খাওয়া শুরু করে দিই। এখানে নিয়েছি বড়া ভাজি আর মাছের ডিম ভুনা। তো আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করে দিয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।